আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আপনার মাত্র 25 টাকা করে টাকা, হ্যাঁ 300 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা
এটা একটা আপডেট একটা জিনিস, এই যে ঝুরকি সিস্টেম, মাত্র 25 টাকা হচ্ছে 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা, আপডেট। জি জি,
এগুলো সব ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো ঝামেলা।
ফ্রি সাইজ।
এই যে ডায়মন্ড কার্ডের একটা মাল আসছে, এটা রেট হচ্ছে 30 টাকা করে, আর 30 টাকা করে, একটু বড় সাইজ, হ্যাঁ মাত্র 35 টাকা, সব ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাট 30 টাকা, 35 টাকা, এত কম। আচ্ছা, ফ্রি সাইজ 120 টাকা, 6 জোড়া।
হ্যাঁ এগুলো দেখতে 6 জোড়া আছে। হ্যাঁ এগুলো হচ্ছে ফিঙ্গারিং আছে এবং ব্রেসলেট আছে, অনলি 40 টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি
পুরো পাতা হচ্ছে 280 টাকা, মাত্র 60 টাকা জোড়া।
207 টাকা জোড়া, 75 টাকা পিস।
এগুলো 75 টাকা পিস। এই বললে দেওয়া।
একদম বড় ইউনিক একটা মাল।
এটা প্রাইস কত করে?
এটা হলো 110 টাকা করে।
110 টাকা, 6 জোড়া টপ।
হ্যাঁ, একটা বক্স মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো অনেক দিন আগে আপনার দোকানে একটা ভিডিও করেছিলাম, ভিডিওতে মোটামুটি ভালোই সাড়া পেয়েছেন। তো আজকেও চলে আসলাম আপনার দোকানে ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো গত ভিডিওতে তো পুরাতন মাল ছিল, এখন নতুন নতুন কালেকশন এসেছে।
কালেকশন আসছে, রাইট।
হ্যাঁ, তো আমাদের দর্শকদের জন্য কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে ইয়ারিং দেখাই, ফিঙ্গারিং থেকে শুরু করি।
আচ্ছা, ইয়ারিং। আচ্ছা আচ্ছা, জি
এই যে এটা দেখেন, এগুলো এক্সক্লুসিভ, আপনার মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 25 টাকা।
হ্যাঁ এটা দেখেন, অনেকগুলো আইটেম আসছে আপডেট, মেবি 2 দিন আগে আসছে, সব 25 টাকা, হ্যাঁ 300 টাকা ডজন।
আচ্ছা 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 আচ্ছা, 2 দিন আগে। আচ্ছা, জি,
তারপরে এই যে এটা দেখেন, এটা একটা আপডেট একটা জিনিস, এই যে ঝুরকি সিস্টেম, মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপডেট। জি,
আর এটা হচ্ছে লেখা,
লেখা। আচ্ছা, বিভিন্ন।
অ্যাঞ্জেল কুইন, বিভিন্ন ধরনের লেখা, এটাও একই রেটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 টাকা।
হ্যাঁ 25 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে 30 টাকা করে।
আচ্ছা, জি,
এগুলো সব ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো ঝামেলা নাই, 7টা কালার।
ফ্রি সাইজ। আচ্ছা, এগুলো কিন্তু এখন খুব ভালো চলতেছে, 100 টাকা 120 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ রাইট, এগুলো আমরা সব হোলসেল করি তো, এই কারণে এখানে রেট কম।
জি, আচ্ছা আচ্ছা
আপনি ব্যবসা বাড়াইতে গেলে এই পাইকারি দোকান থেকে কিনলে, এই যে ডায়মন্ড কার্ডের একটা মাল আসছে, এটা রেট হচ্ছে 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাট 30 টাকা।
আপনি 100-150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো কালার গ্যারান্টি, 6 মাস কালার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এগুলো দেখেন, এগুলো হচ্ছে 35 টাকা করে, একটু বড় সাইজ, হ্যাঁ মাত্র 35 টাকা, সব ফ্রি সাইজ।
35 টাকা, এত কম। আচ্ছা, ফ্রি সাইজ।
হ্যাঁ এগুলো দেখতে পারবেন, আপনি পাইকারি নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে কাপল আংটি, নতুন।
জি, কাপড় আংটি। আচ্ছা
হ্যাঁ এগুলো প্রায় 12টা মডেল আছে, এগুলো 6 মাস কালার গ্যারান্টি থাকবে, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, 90 টাকা পিস।
আপনি নিয়ে বিক্রি করতে পারেন 90 টাকা করে পিস। হ্যাঁ তারপরে এই যে বাটারফ্লাই আছে, এটা বাটারফ্লাইটা দেখতে পারেন 55 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো দেখতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই যে লেটার আছে, এই লেটারটা দেখেন, সব নামের অক্ষর বিক্রি করতে পারবেন, এগুলোও 25 টাকা করে, সব পাইকারি।
লেটার। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তারপরে এই যে এটা দেখেন, এগুলো সিম্পল 15 টাকা, 15 টাকা করে।
জি, 15 টাকা করে, 15 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, অনলি 15 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। স্টোনের মধ্যে কিন্তু 15 টাকা আংটি সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না, রাইট।
আচ্ছা জি, তারপর আমাদের কি দেখাচ্ছেন?
তারপরে এই যে ইয়েগুলো দেখেন, এই টপ ইয়ারিং এর মধ্যে দেখেন, এগুলা আপডেট।
আচ্ছা জি, আপডেট।
হ্যাঁ, এগুলা আসি দেখতে পারবেন, এগুলা রেট কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে টপস দেখেন, এগুলার মধ্যে দেখেন।
জি জি, তাহলে প্রাইসটা আমাদেরকে একটু যদি জানিয়ে দিতেন।
তারপরে হ্যাঁ, এগুলো হচ্ছে পাতা 120 টাকা, 6 জোড়া আছে।
পাতা 120 টাকা, 6 জোড়া।
হ্যাঁ, আপনি এইটা দেখেন, এগুলো হচ্ছে নতুন, এগুলো 60 টাকা জোড়া, 720 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, 60 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তারপরে এই যে আপনি এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে ফিঙ্গারিং আছে এবং ব্রেসলেট আছে, অনলি 40 টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি 40 টাকা।
হ্যাঁ, এটা মডেল আছে, 5-6টা মডেল আছে, এগুলো দেখতে পারেন, একই রেটের মাল।
জি আচ্ছা,
আর এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে পুরো পাতা হচ্ছে 280 টাকা, মাত্র 60 টাকা জোড়া।
207 টাকা জোড়া পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এক্সক্লুসিভ মডেল আছে এগুলা, আপনার প্রতিটাই সেম রেট।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর, কাপড়ের সাথে মিলিয়ে পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়ের সাথে মিলিয়ে পরা যাবে।
আচ্ছা আচ্ছা জি,
তারপরে এই যে এই ব্রেসলেটগুলো দেখতে পারেন, এগুলো 340 টাকা করে ডজন, 28 টাকা পড়ে।
340 টাকা ডজন, 28 টাকা পিস।
হ্যাঁ, তারপরে এই যে চেন ব্রেসলেটগুলো দেখাও, লকেটগুলো দেখাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো আছে, এগুলো কত করে?
এগুলো 75 টাকা পিস, এই বইলে দেওয়া।
75 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এখানে সবগুলো
হ্যাঁ, তারপর ওই নতুন এগুলো দেখা,
না না, এখানে এক একটা এক এক রেট আছে।
75 টাকা পিস।
এটা আছে 7 পাথরের 3 স্টার, এটা হলো 70 টাকা।
সাত পাথরের কত এটা? 70 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে যে একটা নতুন ডিজাইন লাভ, বুঝতে পারছেন? এটার মধ্যে 3টা কালার আছে,
জি, আচ্ছা আচ্ছা জি
এটার মধ্যে 3টা কালার আছে।
জি, আচ্ছা আচ্ছা জি
এটা হলো লাভ, এটার মধ্যে পিঙ্ক আছে, কালো আছে, আর হলো এই যে দেখতে পাচ্ছেন সাদা আছে, পিঙ্ক, কালো।
জি, আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন?
এগুলো হলো 70 টাকা করে, 70 টাকা।
70 টাকা। 70 টাকা কয় পিস?
হ্যাঁ, এক পিস 70 টাকা, পার পিস 70 টাকা।
এক পিস 70 টাকা। আচ্ছা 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 জি, আচ্ছা জি জি, 100 টাকা করে।
এই যে এখানে এটা আছে লাভ ডিজাইন লকেট, বড় লকেট, এগুলো হলো 100 টাকা করে। হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা আছে লাভ, দেখতে পাচ্ছেন?
আচ্ছা জি, আচ্ছা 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 আচ্ছা, 100 টাকা করে।
এটার মধ্যে কালার হয় 3টা, কালো আছে, সাদা আছে আর লাল আছে। তো এটাও 100 টাকা করে।
খুবই সুন্দর প্রোডাক্ট। জি,
এই যে এখানে একটা আছে স্টোনের মধ্যে ডায়মন্ড কাট পাথরের, এই যে এগুলো হলো 70 টাকা করে, মাত্র 70 টাকা।
স্টোনের মধ্যে। আচ্ছা আচ্ছা, 70 টাকা।
দেখেন এগুলো এইচইউএল এর অরিজিনাল লকেট, এগুলোর কালার থাকবে 6 মাসের উপর কালার থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একদম বড় ইউনিক একটা মাল, এটা হলো 110 টাকা করে।
এটা প্রাইস কত করে? 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। জি, এ পাশ থেকে আমাদের কিছু দেখান। জি,
এই ব্রোজগুলো দেখ
এই যে এটা আছে অনলাইনে নতুন একটা হিট মাল,
আচ্ছা আচ্ছা, নতুন। এটা কি সিস্টেম?
কি অবস্থা।
এটা হলো এই যে এখানে দেওয়া আছে চুলে পরা যায়, চুলে, চোখে, নখে।
চুলে পরা যায়। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে চোখে এইভাবে পরে।
খুবই সুন্দর। এটার প্রাইসটা কেমন?
অনেকগুলো ডিজাইন আছে, মাত্র 60 টাকা এক পাতা, মাত্র 60।
এক পাতা 60 টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এক পাতা 60 টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এখানে অনেকগুলো ডিজাইন আছে, 8 থেকে 9টা ডিজাইন থাকে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, 8 থেকে 9টা টাকা।
আপাতত এই কয়টা ডিজাইন, দোকানে সরাসরি আসলে আরও ডিজাইন দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট অল্প অল্প কিছু দেখাচ্ছি, বেশি কোয়ান্টিটি নিতে চাইলে সবসময় নিতে পারবে।
এখানে এই যে 6 জোড়া টপও আছে এখানে।
6 জোড়া টপ।
হ্যাঁ, একটা বক্স মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা।
আচ্ছা, 6 জোড়া, খুবই কম দাম। এত কম দামে আসলে চিন্তাও করা যায় না, কিন্তু এগুলো নিয়ে বিক্রি করলে অনেক প্রাইসে কিন্তু বিক্রি করা যাবে।
তারপর এটা আছে 60 জোড়া টপ, বুঝছেন?
60 জোড়া,
60 জোড়া মাত্র 280 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
280 টাকা 60 জোড়া। আচ্ছা আচ্ছা
তারপর এই যে এটা আছে
দেখেন ডাবল লাইনের ইয়ে পায়ে
আচ্ছা
ডাবল লাইন, দেখছেন? অনেকগুলো থাকে সিঙ্গেল লাইন, এগুলো হলো ডাবল লাইন।
আচ্ছা আচ্ছা, জি জি,
এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো হলো মাত্র 600 টাকা, 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 50 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই যে এটার মধ্যে আছে কালো, বুঝতে পারছেন?
কালো।
এই বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, 3টা কালার হয়, সাদা, কালো আর হলো গোল্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এগুলো কালার নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, এগুলো কালার থাকবে।
এগুলো ডাবল লাইন পাইল না?
হ্যাঁ, ডাবল লাইন পায় এটা।
আচ্ছা আচ্ছা
তারপর এটা আছে টিপটপ, হ্যাঁ, বাচ্চাদের আছে, বড়দের আছে, ওই যে উপরে ওখানে বড়দেরটা আছে।
আচ্ছা, জি জি জি, অনেক কালেকশন আছে। হ্যাঁ
হ্যাঁ, দেখতে পাচ্ছেন? এটা হলো বড়দের।
জি,
এটা হলো 85 টাকা পাতা, আর এটা হলো শুধু 45, 45 টাকা পাতা।
45 টাকা পাতা, 85 আর 45।
হ্যাঁ হ্যাঁ, এই যে 85 টাকা, এটা হলো বড়দের।
85টা একটু দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়দের। আচ্ছা, আর এগুলো ছোটদের।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো ছোটদেরটা, মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা, 45 টাকা। আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, তারপরে আমাদেরকে এই পাশ থেকে কিছু দেখান এই প্রোডাক্টগুলো।
এখানে এই যে এগুলো আছে, গাজরা পিন আছে এখনো।
আচ্ছা, গাজরা পেন।
হ্যাঁ, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো 60 টাকা, 60 টাকা ডজন, 12 পিস মাত্র 60 টাকা।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে? 60 টাকা ডজন, এক পাতা 60 টাকা।
হ্যাঁ, এগুলো দেখছেন, এই যে একদম অরিজিনাল, এই দেখেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ, খুবই সুন্দর।
এগুলো উঠে যাওয়া বা ভেঙে যাওয়ার এগুলোর কোনো চান্স নেই। হ্যাঁ, আর অনলাইনে সব থেকে হিট একটা মাল কাঠগোলাপ, এটা এমন কেউ নাই যে চিনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, কাঠগোলাপ, হ্যাঁ, এটা এখন খুবই চলতেছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো মাত্র 300 টাকা ডজন।
মাত্র 300 টাকার ডজন।
হ্যাঁ, 300 টাকা ডজন।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
এটা হলো 8 সেন্টিমিটার।
8 সেন্টিমিটার, এটা সাইজও আছে, সাইজ অনুযায়ী দাম হয়।
হ্যাঁ, 8 সেন্টিমিটার। হ্যাঁ, এটা হলো 4 সেন্টিমিটার হয়, 6 সেন্টিমিটার হয়, 8 সেন্টিমিটার হয়।
আচ্ছা, এটা সর্বোচ্চটা।
হ্যাঁ, এটা হলো বড়টা।
আচ্ছা জি,
এখানে আমাদের কাছে এই যে ব্যাসলাইট পাবেন।
ব্রেসলাইট।
হ্যাঁ,
আচ্ছা
এই যে এগুলো দেখছেন, এগুলো অনেক ডিজাইন আছে।
জি জি,
এগুলো হলো মাত্র 40 টাকা।
আচ্ছা, মাত্র 40 টাকা।
এই যে দেখছেন, এটা হলো আংটি আছে ফ্রি সাইজ, দেখছেন, প্রজাপতি ফ্রি সাইজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 40 টাকা। আচ্ছা,
তারপরে এখানে এই যে এগুলো হলো মাত্র 100 টাকা, এগুলো চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ প্রোডাক্ট 100 টাকা।
হ্যাঁ, একদম অরিজিনাল, আমরাই ইম্পোর্ট করে থাকি এগুলো, সরাসরি আমাদের থেকে নিতে পারবেন, যত কোয়ান্টিটি হবে তো ভালো।
জি জি জি, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, অনেক অনেক প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখছেন, এগুলোর মধ্যে অনেক কালার হয়, অনেক কালার হয়, আমাদের হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিতে পারবেন, সমস্যা নেই।
জি, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এখানে হলো, এটা বলা হয় লকেট, কানের টপ আর লকেট সহকারে।
লকেট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
হ্যাঁ, মাত্র 25 টাকা।
আচ্ছা, এই যে প্রাইসগুলো বলতেছেন, হ্যাঁ, আপনি তো ভিডিওর কারণে এত কম বলছেন না তো?
না না, ভিডিও কারণে কোনো কম বলবো না, আপনারা সরাসরি চকবাজার আসবেন 5 নম্বর গলিতে, জাফর স্টোর বললেই হবে।
জি আচ্ছা,
আমাদের এখানে সব কিছু হোলসেল রেটে পাবেন, সমস্যা নেই।
জি, বাড়তি বাড়তি তো ধরবেন না আসার পরে?
আমাদের কাছে আরও ডিজাইন আছে। বাড়তি কোনো রেট আমরা ধরি না, আমরা হোলসেল বিক্রি করি। হোলসেল দোকানদার কোনো সময় বাড়তি ধরবে না।
জি আচ্ছা, যারা দর্শক আছেন, জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট পাবেন না, যে কপি প্রোডাক্ট ধরে দিতে পারবে তার জন্য পুরস্কার আছে।
আচ্ছা, তো যারা অবশ্যই জাফর স্টোর থেকে এই প্রোডাক্টগুলো কিনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা উপকৃত হলেন কিনা, যে প্রাইস আসার পরে বাড়তি রাখলেও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। জি ভাই, তারপরে আর কি কি প্রোডাক্ট আছে?
তারপরে এই যে একটা আছে বড়, ওইটা তো ছোট দেখালাম, ওটা হলো বাচ্চা, এটা হলো বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, মাত্র 60 টাকা, অনেক বড় প্রোডাক্ট।
হ্যাঁ, এটা দেখছেন এই প্রোডাক্টটা, এটা মাত্র 60 টাকা। হ্যাঁ, এটা ডাবল লাইন দেখছেন, ডাবল আছে এখানে।
আচ্ছা, ডাবল লাইন, আচ্ছা আচ্ছা, 60 টাকা।
তারপর এখানে আরো ডিজাইন আছে, এইটার মধ্যে অনেক ডিজাইন আছে।
জি
এটা হলো ডাবল লাইন, এটা হলো ওইটা থেকে একটু চিকন, এটাও 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দেখেন বড় দুল আছে, দেখছেন, এই যে ডিজাইন আছে অনেকগুলো,
বড় দুল, আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, খুবই সুন্দর, খুবই সুন্দর,
এখানে অনেকগুলো ডিজাইন আছে প্রজাপতির মধ্যে। তারপরে এগুলো আছে হলো কম দামি লকেট, দেখুন কম দামি লকেট, এগুলো হলো 50 টাকা করে মাত্র।
কম দামি লকেট না? আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা,
এগুলো কম দামি দেখে যে কালার চলে যাবে এমন কোনো ভয় নাই, কালার অবশ্যই থাকবে, 6 মাসের উপর কালার থাকবে।
কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে তো আমরা অনেক প্রোডাক্ট, শত শত প্রোডাক্ট, এগুলো আমরা দেখাতে পারলাম না, আমরা জাস্ট একটু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই সরাসরি এসে দোকান থেকে নিতে পারেন। আর হলো একটু আগে তো আমরা বললাম, এখন বিস্তারিত বলে দেন যে আপনাদের জি জাফর এন্টারপ্রাইজ, দোকান নং 384, 5 নং গলি, চকবাজার, ঢাকা।
এটা হলো আমাদের কার্ড।
হ্যাঁ, আর আমরা তো জানি যে আপনাদেরটা আমদানিকারক, আপনারা আমদানি করেন বিদেশ থেকে।
জি জি,
হ্যাঁ, তো এত ছোট দোকান আমদানি যে করেন, এই বিষয়ে একটু বলেন আমাদেরকে।
আমরা আসলে যেমন আমাদের বস যে বড় ভাই, উনি চায়না যায়, ওখান থেকে আমরা মাল পারচেস করে এনে আমাদের গোডাউন আছে, গোডাউনে মালগুলো স্টক করে রাখা হয়।
জি আচ্ছা,
এখানে স্যাম্পল থাকে, যারা স্যাম্পল থেকে চুজ করে, কোয়ান্টিটি বড় হলে আমরা ওখান থেকে প্রোডাক্ট মিলিয়ে তারপরে ওনাকে ডেলিভারি করা হয়।
ডেলিভারি করা হয়।
হ্যাঁ।
আসলে চকবাজারের বিষয়টাই এমন, ছোট জিনিস ছোট দোকান দেখেই যে আমদানিকারক হতে পারবে না এটা কোনো কারণ নাই। কারণ বিগত ভিডিওতেও আমরা দেখেছি যে ওনারা মানে বেশি কোয়ান্টিটি প্রোভাইড করতে সক্ষম, এমনকি আপনারাও যারা নিতে ইচ্ছুক অবশ্যই দেখে শুনে যাচাই করে কিনবেন। তো সর্বোপরি জাফর এন্টারপ্রাইজে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।